আজ যদি আপনি এই ভিডিওটা না দেখেন তো কালকে আপনার ফোনে এমন একটা ফটো আসবে যেটা আপনার পুরো ব্যাংক অ্যাকাউন্টকে খালি করে দেবে এবং আপনাকে ভিখারি বানিয়ে দেবে। OTP scam, phishing link scam, digital arrest scam এসব এখন পুরনো হয়ে গেছে, মার্কেটে চলে এসেছে এখন নতুন স্ক্যাম। দেখুন, এই স্ক্যামটা একদম সিম্পল আর সফিস্টিকেটেড ভাবে করছে স্ক্যামাররা। সিম্পল এর জন্যই, কারণ এই স্ক্যামটাতে যে কোনো ব্যক্তি সহজে প্রতারিত হতে পারে। আর সফিস্টিকেটেড এই জন্যই, কারণ এটা এত পোলাইটভাবে তারা করছে যে আপনি কিছু বুঝতেই পারবেন না। সো আপনি এই ভিডিওটা মন দিয়ে দেখুন আর এটা জেনে নিন, কারণ আপনার সাথে একবার যদি এই স্ক্যামটা হয়ে যায় তাহলে পরবর্তীকালে আপনার টাকা যে আপনি ফেরত পাবেন তার কোনো গ্যারান্টি নেই। যে পয়সাটা আপনার ফ্রড হয়ে গেছে সেটা আপনি আর ফিরে নাও পেতে পারেন। আর সবথেকে মজাদার যেটা কথা হচ্ছে, প্রায় 90%-এর উপরের লোক এই স্ক্যাম সম্বন্ধে কিছু জানেই না। আর হয়তো আপনিও স্ক্যাম সম্বন্ধে এখনও খুব বেশি করে বা ভালোভাবে জানেন না। সো আপনি যাতে এর নেক্সট টার্গেট না হয়ে যান তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর এই স্ক্যাম সম্বন্ধে আপনি যত বেশি জানবেন আপনি ততই বেশি অবাক হবেন। তো স্ক্যামটা কি, কিভাবে হয় এবং আপনি কিভাবে এই কাছ থেকে এটা থেকে বাঁচতে পারবেন, আমি সব এই ভিডিওতে আলোচনা করেছি। এপ্রিল 2025-এ মধ্যপ্রদেশের এক ব্যক্তির কাছে হোয়াটসঅ্যাপে একটা ফটো আসে, আর সে যখনই ওই ফটোটা ক্লিক করে এবং ফটোটা ডাউনলোড করে সঙ্গে সঙ্গে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে 2 লাখ টাকা কেটে যায়। আর এটা থেকে বাঁচতে হলে আপনাকে জানতে হবে, হোয়াটসঅ্যাপে শুধু একটা ফটোর মাধ্যমে বিনা ওটিপি, বিনা পাসওয়ার্ড, না কোনো অ্যাপ ডাউনলোড করেও ব্যাঙ্ক অ্যাকাউন্ট লোকের তাড়াতাড়ি খালি হয়ে যাচ্ছে এই স্ক্যামের মাধ্যমে। সো আমরা এই স্ক্যামটা একটু ডিটেলসে জানি। আমরা আগে যে মধ্যপ্রদেশের ঘটনাটি জানলাম, সেই মধ্যপ্রদেশের সে ব্যক্তির নাম হচ্ছে রমেশ কুমার। রমেশ কুমারের এজ 55 ইয়ার্স। রমেশ কুমার একদিন সকালে বসে তিনি হোয়াটসঅ্যাপ স্ক্রল করছিলেন, তখনই ঠিক তার ফোনে একটা মেসেজ আসে, অর্থাৎ একটা ফটো আসে। ফটোটা ব্লার টাইপের ছিল, কিছু বোঝা যাচ্ছিল না যে ফটোটা কি বা কার ফটো। আর ফটোটার নিচে লেখা আছে যে আপনি কি এই ব্যক্তিকে চেনেন, এই ব্যক্তিটা মিসিং। রমেশ কুমারের জায়গায় যদি আমি আপনিও হতাম বা যে কোনো ব্যক্তির মতো রমেশ কুমারও ওই লোককে সাহায্য করার জন্য তিনি ফটোতে ক্লিক করেন এবং ফটোটা ডাউনলোড করেন। ফটোটা ঠিক ডাউনলোড করার পরেই কিছুক্ষণ পর তার ব্যাংক অ্যাকাউন্টে 1 টাকার মতো ক্রেডিট হয়। যখন তার ফোনে 1 টাকা ক্রেডিট হলো, মানে ঢুকলো, তখন সে বুঝতে পারলো না যে কেন 1 টাকাটা ঢুকলো। সে হয়তো ভাবলো কোনো কারণে হয়তো সেটা এসেছে, এবং তার ঠিক কিছুক্ষণ পরেই ছোট ছোট ট্রানজাকশনের মাধ্যমে তার প্রায় 2 লাখ টাকা কেটে গেল। যখন সে দেখলো তার 2 লাখ টাকা ব্যাংক থেকে উধাও হয়ে গেছে, সাথে সাথে সে সব কাজ ফেলে সে চললো পুলিশ স্টেশন। যখন সে পুলিশ স্টেশনে গিয়ে তার সব কথা বলল, তখন সেখানে তিনি জানতে পারলেন যে তার সাথে একটা বিরাট বড় cyber fraud হয়ে গেছে।
তিনি তো অবাক, না তিনি কোনো ওটিপি কাউকে বলেছেন, না তিনি কোনো অ্যাপ ডাউনলোড করেছেন, না তিনি তার এটিএম কার্ড কাউকে দিয়েছেন, না তিনি অন্য কোনো সাইটে গিয়ে কোনো লিঙ্কে ক্লিক করেছেন, তিনি কিছুই করেননি। তা সত্ত্বেও তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে 2 লাখ টাকা উধাও হয়ে গেল। এবং পরে তিনি জানতে পারলেন যে স্ক্যামটা হয়েছে তার নাম হচ্ছে স্ট্যাগনোগ্রাফি। তিনি পুলিশ স্টেশনে জানতে পারলেন স্ট্যানোগ্রাফির মাধ্যমে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে 2 লাখ টাকা স্ক্যামাররা নিয়ে নিয়েছে। তো এবার আমরা জানবো এই স্ট্যাগনোগ্রাফি কি এবং কিভাবে আপনি এর হাত থেকে বাঁচতে পারবেন। স্ট্যাগনোগ্রাফির মাধ্যমে আপনি যে কোনো ফটো বা ফাইলের মধ্যে আরেকটা হিডেন ফাইল বা ফটো বা পাসওয়ার্ড কিছু লুকিয়ে রাখতে পারবেন। আর এটা দেখে আপনার আর যে কোনো অন্যান্য ফাইল বা ফটোর মতোই আপনার মনে হবে। আপনি চোখে দেখে কিছুই বুঝতে পারবেন না যে এই ফাইলটা কি স্ট্যাগনোগ্রাফি ইউজ করা হয়েছে, আপনি চোখে দেখে কিছুই বুঝতে পারবেন না। আর এই স্ট্যাগনোগ্রাফির মাধ্যমে আপনার পাসওয়ার্ড, আপনার ওটিপি, আপনার ব্যাংক ডিটেল সব হ্যাক হয়ে যাবে। বর্তমানে স্ট্যাগনোগ্রাফির প্রচুর মামলা সামনে এসেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, যেখানে স্ক্যামাররা ফ্রড করার জন্য এই টেকনিককে ইউজ করছেন। তো চলুন এবার আমরা জেনে নিই যে আপনি এই স্ট্যাগনোগ্রাফি থেকে, এই ফটো স্ক্যাম থেকে কীভাবে বাঁচবেন। অ্যাট ফার্স্ট আপনার আননোন নাম্বার থেকে আপনার ফোনে ফটো, ভিডিও, ফাইল বা কোনো অ্যাপ ডাউনলোড করার লিঙ্ক যাই আসুক না কেন, আপনি সেই লিঙ্কে ক্লিক করবেন না। আপনি যদি সেই লিঙ্কে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি ফেঁসে যাবেন। তাই এটা থেকে বাঁচার মুখ্য উপায়, আপনি সেই লিঙ্কে ক্লিকই করবেন না। নাম্বার 2, যদি আপনার ফোনে কোনো আননোন ফাইল আসে তো সেই আননোন ফাইলটা আপনি সেখানে ক্লিক করবেন না বা সেটা ডাউনলোড করবেন না। এবার নাম্বার 3, আপনার যদি কোনো আননোন whatsapp নাম্বার থেকে কল আসে তো আপনি সেই কল রিসিভ করবেন না। আপনার যদি সেরকম নাম্বার থেকে কোনো কল আসে তো আপনি সেই কলকে ব্লক করে দেবেন। নাম্বার 4, যদি কোনো মিসিং পার্সনের আপনার কাছে ফটো আসে, আপনাকে যদি বলা হয় যে এই পার্সনটা মিসিং, আপনি ফটোটা ডাউনলোড করে দেখুন আপনি একে চেনেন কিনা, আপনি ভুল করেও সে খপ্পরে পা দেবেন না। যদি আপনি সেটা করেন, যদি আপনি ফটোটা ক্লিক করেন, ডাউনলোড করেন, তো সাথে সাথে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট খালি হয়ে যাবে। তো এবার আমরা কথা বলবো যদি আপনার ফোন হ্যাক হয়ে যায়, অর্থাৎ আপনি যদি ভুলবশত ফটোতে ক্লিক করে ফেলেন বা কোনো ফাইল ডাউনলোড করে ফেলেন, তাহলে সেক্ষেত্রে আপনার কি করা আছে এবার আমরা সেটা নিয়ে ডিসকাস করব। সো ফার্স্ট আপনাকে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনি সাথে সাথেই আপনি যদি বুঝতে পারেন আপনি আপনার ফোন হ্যাক হয়ে গেছে, আপনি এই প্রতারণার শিকার, সাথে সাথে আপনি ফোনের ডাটা অফ করে দেবেন। আপনি যদি ফোনের ডাটা অফ করে দেন তাহলে কিন্তু আপনার কোনো cyber crime আপনার সাথে হবে না। কারণ cyber crime যারা করে তারা কিন্তু আপনার মোবাইলে যদি ডাটা অন থাকে তাহলেই কিন্তু সে আপনার ফোনে এন্টার করতে পারবে এবং cyber crime করতে পারবে। যার ফলে আপনি যদি সেটা ডাটাটা অফ রাখেন তাহলে আপনার সাথে আপনি সেখান থেকে বেঁচে যেতে পারবেন। নাম্বার 2, যদি আপনি দেখেন যে আপনার ফোনে কোনো আননোন অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়ে আছে আর আপনার অ্যাপ্লিকেশনটা দেখে যদি কিছু মনে হয়, সন্দেহ হয়, আপনি সাথে সাথে সেই অ্যাপ্লিকেশনটা ডিলিট করে দেবেন। নাম্বার থ্রিতে আপনি যেটা করবেন, আপনি সব আপনার ডাটা আপনার ফোন নাম্বার, আপনার ব্যাঙ্ক ডিটেলস, আপনার ছবি, ভিডিও, আপনার ফাইল সব ব্যাকআপ নিয়ে নেবেন এবং ফোনটা ব্যাকআপ নেওয়ার পর আপনি ফোনটা ফ্যাক্টরি রিসেট করে দেবেন। সো নাম্বার 4-এ আপনার যেটা করতে হবে, আপনার সব অ্যাকাউন্ট থেকে ফেসবুক, ইনস্টা বা আপনার আরও যে অ্যাকাউন্ট আছে সাথে সাথে আপনি সেসবের পাসওয়ার্ডগুলোকে চেঞ্জ করে দেবেন। আর কিন্তু ওই সেম পাসওয়ার্ডে আপনি কিন্তু রাখবেন না, পাসওয়ার্ডগুলো চেঞ্জ করে দেবেন, তাহলে আপনি এই ফ্রড থেকে বেঁচে যেতে পারেন। সো নাম্বার 5, আপনি আপনার ফোনে 2 ফ্যাক্টর অথেন্টিকেশন অন রাখবেন, যার ফলে আপনার যদি 2 ফ্যাক্টর অথেন্টিকেশন অন থাকে তাহলেও কিন্তু আপনি এই বিপদ থেকে বেঁচে যেতে পারবেন। নাম্বার 6, আপনাকে 6 নম্বরে যেটা করতে হবে, আপনাকে cyber crime সেলে গিয়ে আপনার সাথে যে স্ক্যামটা বা হতে চলেছে বা আপনি বুঝতে পারছেন যে স্ক্যাম হতে চলেছে বা স্ক্যাম যদি হয়ে যায় তাহলে আপনাকে সাইবার ক্রাইমে এফআইআর রেজিস্টার করতে হবে। আর 7 নম্বর যেটা আপনার করতে হবে সেটা হচ্ছে আপনি সাথে সাথে ব্যাংক যাবেন এবং ব্যাংক গিয়ে আপনার অ্যাকাউন্টকে আপনি ফ্রিজ করে দেবেন। আপনার অ্যাকাউন্টকে যদি আপনি ফ্রিজ করে দেন তাহলে কিন্তু আপনি এই স্ক্যামের হাত থেকে বেঁচে যাবেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা এই হোয়াটসঅ্যাপে ফটো স্ক্যাম কীভাবে হচ্ছে জানলাম এবং এখান থেকে বাঁচার রাস্তাও আমি আপনাদেরকে বলে দিলাম। সো আপনারা এটা ফলো করুন, এটা ফলো করলে আপনারা আর বিপদে পড়বেন না। সো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং আরও এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকের মতো গুড বাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।